তাহলে আমরা শুরু করছি আজকে ছোটদের ফিজিক্স সেভেন পয়েন্ট ওয়ান। এর আগের ভিডিওতে ছোটদের ফিজিক্স সেভেনে আমি ভি সমান you plus এটি প্রমাণটা অঙ্কের সাহায্য দিয়েছি, মানে গাণিতিকভাবেও প্রমাণ করেছি এবং লেখচিত্রের সাহায্য করেছি এবং কিছু অঙ্ক দিয়েছিলাম ওই সংক্রান্ত। আজকে আমরা দ্বিতীয় প্রমাণ, ওই গতিবেগ সময় সংক্রান্ত যে গতিবেগ দূরত্ব সময় সংক্রান্ত যে সমীকরণগুলো আছে, এস সমান U T plus half at square. দেখো এইটা ক্লাস এইটেই তোমাকে জানতে হবে এবং এইট থেকে এগুলোর অঙ্ক শুরু করতে হবে, সেভেনও করতে পারো তুমি, অঙ্ক এগুলোর থেকে করা যাবে সূত্র মুখস্থ করে, কিন্তু আর নাইনে উঠে প্রমাণটা করছি, ইলেভেনও এটা সিলেবাস, নাইনেও সিলেবাস। কিসের সাহায্যে প্রমাণ করবো এটা আমরা গাণিতিকভাবেও করবো, লেখচিত্র সাহায্য করবো। শোনো, এগুলার আমি প্রতি প্রচলিত মান প্রত্যেক ক্লাসেই বলি। ইউ মানে প্রাথমিক বেগ, আর কবার বলবো তোমাকে এটা মনে রাখতে হবে, ফিজিক্সে চিরসত্য। টি মানে সময়, এ মানে ত্বরণ, আর এস মানে এখানে দূরত্ব। যে টার্মসগুলো আসবে সেইটাই আমি বলে দিলাম। ধরো একটা কোণা প্রথমে ইউ বেগে চলছিল, পরে আর বেগটা হচ্ছে ভি, ছোট ভি, এটা টি সময় পরে হয়েছে। ইউ বেগে চলছিল, অন্তিম বেগ টি সময় পরে ভি হয়েছে। তাহলে বলো কণাটির গড় বেগ কত? দেখো গড় বেগ এখানে ব্যাপারটা এসছে, বড় হাতের ভি লিখছি, এই বড় হাতের ভিটা এখানে গড় বেগ, ধ্যান দাও সবাই, গাণিতিক প্রমাণটা শুরু করছে। এটা গড় বেগকে ভি বলছি, ভি সমান তাহলে কত বলো? You plus V by দুই, you plus V by দুই গড় হে। আরে লব আর রাম আর শামের বয়সের গড় কত? রামের বয়স দশ বছর, শামের বয়স ধরো কুড়ি বছর, তো বয়সের গড়টা পনেরো মিডিল। তেমনি বেগের গড় করলাম, গড় বেগ। দেখো আমরা আমরা যদি অঙ্ক তো অঙ্ক করি, সেভেনে দেখবে অতিক্রান্ত দূরত্ব ট্রেনের অঙ্ক আছে, দূরত্ব সমান কি বটে? বেগ গুণিত সময়, মনে আছে? দূরত্ব সমান বেগ গুণিত সময়। এস সমান আমরা লিখি ভিটি, না লিখি না? আরে অতিক্রান্ত দূরত্ব সমান বেগ গুণিত সময়, অঙ্ক তো করি তেমনি। আরে ম্যাথামেটিক্স বইয়ে, ফিজিক্সে বাদ দাও, অঙ্কতেই আমরা করি, ফাইভে অঙ্ক আছে। একটা বস্তু কুড়ি মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তাহলে দু সেকেন্ড পর কত যাবে? এখানে বেগ গড় বেগ ওইটা, তাহলে কুড়ি দুগুণে কত? চল্লিশ। এক সেকেন্ডে গেছে কুড়ি, দু দু সেকেন্ডে যাবে চল্লিশ। আরে বেগকে সময় দিয়ে গুণ করলে সবসময় দূরত্ব পাই, জানো তো? তো এখানে আমরা গড় বেগকে সময় দিয়ে গুণ করে দিলাম। এখন আমি গড় বেগ ধরে নিয়েছি। প্রাথমিক বেগটা কত গো? ইউ. অন্তিম বেগটা কত? ছোট হাতের ভি, স্মল ভি, এই স্মল ভিটা দিতে শিখবে। আর গড় বেগটা কত? Capital V. তাহলে ভি এস সমান ভিটি, এখানে গড় বেগ নিয়েছি এখন। এস মানে কি? দূরত্ব, এই পথটা যে পথটা গেল সেইটা, আর টি মানে সময়। তাহলে বলো এবারে আমি এস এর জায়গায় ভি এর জায়গায় কি লিখতে পারি? ভি এর জায়গায় লিখতে পারি you plus small you, এটা স্মল you, হ্যাঁ, small u plus small v. অত স্মল করবো না যাতে করে বোর্ডে না দেখা যায়। বোর্ডে দেখাচ্ছে ক্যামেরাম্যান? আচ্ছা, তাহলে এবারে এইটাকে তুমি ভাজো, বলো কি হবে? এইটাকে ভালো ভাজো, এস সমান ইউটি ইউটি বাই দুই প্লাস ভিটি বাই দুই, বুঝতে পেরেছো ক্যালকুলেশন? আরে দুই দিয়ে ভাগ করেছি, টিটা দুটাকে কি কোনো কমন আছে? আর দুই দিয়ে দুটাকে ভাগ করে দিই সেপারেট সেপারেট, বলো তাহলে বা দিয়ে একটা সমাধান চলছে কিন্তু। এস সমান কত হবে? ইউটি বাই দুই চুপচাপ থাকুক। এবারে ভি এর জায়গায় একটু আগে আমি প্রমাণ করেছি, বলো ভি সমান কি বটে? You plus এটি বটে। এর আগে প্রমাণ করেছি দেখো সেভেন সেভেন ক্লাসটাই, শুধু সেভেন, ছোটোদের ফিজিক্স একটু আগে প্রমাণ করলাম। তাহলে বলো এইখানে ভি এর জায়গায় কী বসাবো? You plus এটি বসাবো। তাহলে চলো you plus এটি বসাই দাও ভি এর জায়গায়। আর একটা টি ছিল, এই যে এই টিটা, এই টিটা তো ছিল, ভি এর জায়গায় বসালাম এইটা। ব্রেনটাকে প্রেসার দাও, বুঝে যাবো, বুঝে গেছো? চলো আগায়। তাহলে বলো এস সমান কত হবে? ইউটি বাই দুই, এবারে এইটাও টি গুণ হবে, তাহলে আরেকটা ইউটি বাই দুই, দুটা ইউটি বাই দুই এলো, আরেকটা এলো হাফ এ টি স্কোয়ার, বুঝে গেল? ব্র্যাকেটটা ছাড়াইলাম। বলো ইউটি বাই দুই আর ইউটি বাই দুই যোগ করে দিলে একটা ফুল ইউটি হবে, দুই লসাগু করবে টু ইউটি টু টু কাটা যাবে। আরে একের দুই আর একের দুই যোগ করলে তো এক হয়, তেমনি এইটাও। তাহলে এইটা এইটা যোগ করলে ut plus half at square, গাণিতিক প্রমাণ হয়ে গেল, অঙ্ক শেষ, ঘটনা শেষ। যদি বলে এস সমান ut plus half at square প্রমাণ করো, লেখচিত্রে না বলে তাই এটা করে দিবে। এইবার আমরা এটা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করব। এই তক্ক ক্লিয়ার হয়েছে সবাই? গড় বেগ থেকে শুরু করতে হবে জিনিসটা। ইউ বেগ প্রাথমিক বেগ, অন্তিম বেগ টি সময় পরে ভি। তাহলে গড় বেগ কত? U plus V by T. গড় বেগ খুব ইম্পর্টেন্ট এখানে, গড় বেগ দিয়ে তোমাকে প্রমাণটা করতে হইলো। গড় বেগটা এখানে খুব ভাইটাল। তারপরে এস সমান এটা গড় বেগ, এই ভি সমান কি বটে? গড় বেগ। তারপরে এইটা ut by two VT by two, V এর জায়গায় বসাইলাম you plus এটি, আমরা জানি ভি এর জায়গায় কি বসাইলাম? You plus এটি, এটা আগেই প্রমাণ করা ছিল। তাহলে you plus এটি পুট করেছি, এটা you, you ভিগুলো আমার একই হয়ে গেছে, তোমরা ঠিক করে করবে, একটু জুম করে দেখবে ভিডিওটা, ভিডিওটা একটু জুম করে দেখবে, আরাম পাবে। ইউটিউবে সবসময় জুম করা যায়। তাহলে এইটা ইউটি বাই টু আর এইটা ইউটি বাই টু, তাহলে এই দুটো যোগ করলে কি হচ্ছে? একটা ফুল ইউটি হচ্ছে। আর এইটা হাফ এটি স্কোয়ার চুপচাপ থেকে গেল, তাহলে এস সমান half ut plus half at square. দেখো সূত্র প্রমাণটা বড় কথা নয়, বড় প্রমাণ এখান থেকে প্রচুর অঙ্ক প্র্যাকটিসটা, অন্তত পনেরো থেকে ষোলোটা এস সমান ইউটি প্লাস হাফ এটি স্কোয়ারের অঙ্ক করতে হবে। আর যখন একসাথে তোমাকে সব অঙ্ক প্র্যাকটিস করতে হবে, আমি ইলেভেনের বই থেকে অনেক অঙ্কের ক্লাস দেবো, সেভেন ক্লাসটা শুরু এই সূত্র তিনটা আয়ত্ত করার জন্যই। এবার আমি এটা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করছি, সবাই ধ্যান দেবে। এটা আমি পুরাটা মুছে দিচ্ছি, আশা করি সবাই টুকিছ। টুকাটা বড় কথা নয়, না দেখে প্র্যাকটিস করো লেখাটা, প্রমাণটা না দেখে লিখে প্র্যাকটিস করতে হবে, টুকি কিছু হবে না। চলো এটা গ্রাফ, গ্রাফ প্রমাণ করবো। সবাই যদি এর আগের ক্লাসটা না দেখেছো তাহলে গ্রাফটা বুঝতে পারবে না। এর আগে আমি একটা ক্লাস দিয়েছি ভি সমান you plus এটির প্রমাণটা, ওইটা আগে দেখো। চলো এটা গ্রাফ, ও বিন্দু, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটাকে আমার সময় দ্বারা প্রকাশ করব, সেই সেম। এই অক্ষটাকে আমার বেগ, এই অক্ষটা বেগ, ওয়াই অক্ষটা বেগ দ্বারা প্রকাশ করছি। তাহলে একটা কণা ও থেকে এতে গেল, শুনবে কথা, শিকারটা লিখবে, আমি শিকার লিখবো না। ওতে গেল, ইউ বেগ নিয়ে গেল, এ থেকে তো সমত্বরণ নিয়ে চলে গেল জেডের দিকে, টি সময় পরে ধরো এটা গিয়েছে বি বিন্দুতে, তাহলে বি থেকে ও এক্সের উপর একটা লম্ব টানো, যেটার নাম দিলাম আমি ওসি, আর এইখান থেকে একটা সমান্তরাল সরলরেখা টানো যেটা এটাকে ডি বিন্দুতে ছেদ করেছি, সেম নাম, প্রতিদিন আমি একই নাম দিই। বলো তাহলে এটা আমি আগেই বলেছিলাম যে এটা মানে এটি, আগের ক্লাসটা দেখো, বিডি সমান কত? এটি, ডিসি মানে কত বো না ইউ, আর এইটা ওসিটাও টি, এডিটাও টি, বুঝতে পেরেছো? এইটা যদি টি হয় তো এটাও টি, এটা একটা আয়তক্ষেত্র আর এইটা একটা সমকোণী ত্রিভুজ। চলো এবার আমি লিখছি, বলো এখানে ও এ সমান কত? You, small you. বলো বিসি কত? বিসিটা ভি, বিডিটা কত? সবলার পরিচয় দাও এটি, বিডিটাতে এটি এ ত্বরণ নিয়ে যেহেতু যাইছে কোনাটা, আর ওসি সমান এডি সমান কত? এডি ও যা ওসি ও তা, এটা টি, এটা সময়কে ডিনোট করছে টি সময় পরে, এটা গ্রাফটা ক্যাপিটাল টি, ক্যাপিটাল টিটা নাম সময়ের, কথার প্রতি এটা কোনো কাজে দিবে না, আর এই বিটা কোনো কাজে দিবে না, এটা নাম দিয়েছে অক্ষরটা, নার্ভাস হও না, এই টিটা আমার কাজে দিচ্ছে। টি সময় পরে কোথায় গেছে? সিতে। টি সময় পরে কোনাটা চলে গেছে বিতে, তো বি থেকে লম্বটা নিচে সিতে, তাহলে এটা টি সময়, এটা টি সময়, এটা যদি টি হয় তো এটাও টি। বলো বাস। এবারে কোনো জায়গার মোট ফিজিক্সে যদি কোনো লেখচিত্রের উপর কোথাও ক্ষেত্র দূরত্ব বার করতে হয়, তাহলে ওই যে জায়গাটা তৈরি হয়েছে, যে জ্যামিতিক চিত্রটা তৈরি হয়েছে তার ক্ষেত্রফল বাইর করে দিলেই দূরত্ব, দূরত্বের মান পেয়ে যাবে তুমি। এটা মাথায় চাপাও যে দূরত্ব কী করে বাইর করে ফিজিক্সে। দূরত্ব বার করবো, এই যে জ্যামিতিক চিত্রটা তৈরি হলো, ধ্যান দাও সবাই, এই যে এই জ্যামিতিক চিত্রটা তৈরি হয়েছে, এটা একটা ট্রাপিজিয়াম, বুঝতে পারছো? এই যে বিপরীত বাহুগুলো সমান্তরাল, এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে কোনো জ্যামিতিক চিত্রকে ট্রাপিজিয়াম বলে। তাহলে এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল যা হবে সেটাই অতিক্রান্ত দূরত্বের মান হবে। আর অতিক্রান্ত দূরত্ব এখানে কত? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস। তাহলে বলো এস এর মান কত হবে? এস সমান এ ও সি বি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, মনে রাখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। বাস পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখলাম যে এস মানে হচ্ছে এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল। বলে এই ট্রাপিজিয়ামটা দুটা জিনিস নিয়ে গঠিত, ধ্যান দেবে। এই ট্রাপিজিয়ামটা একটা আয়তক্ষেত্র নিয়ে গঠিত বটে, ভালো করে ধ্যান দেবে। এই ট্রাপিজিয়ামটা এই আয়তক্ষেত্র আছে, দেখো সবুজ কালি অফ, এই ট্রাপিজিয়ামটা এই আয়তক্ষেত্রটা নিয়ে গঠিত আর এই ত্রিভুজ নিয়ে গঠিত, এই দুটা জিনিস নিয়ে গঠিত, ধ্যান দিতে পারছো? দেখো একটা ত্রিভুজ আছে বি এ ডি আর একটা আয়তক্ষেত্র আছে A A A A O C D. তাহলে এই আয়তক্ষেত্র আর এই ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টিটাই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে বলা এবারে কী হবে এখানে? এ ও সি ডি মানে কি? তাহলে পরিষ্কার করে লিখবো, এইটা মানে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র এ ও সি ডি যুক্ত ত্রিভুজ, চিহ্ন দিলেই হবে ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ বটে, এ ডি বি সমকোণী ত্রিভুজ তুমি সমকোণী ত্রিভুজ লেখো, তাহলে তাহলে সূত্রটা লাগাইতে পারবে। সমকোণী ত্রিভুজ, সমকোণী একটা কোণ নব্বই ডিগ্রি, ত্রিভুজ লয়, শুধু ত্রিভুজ লয়, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে। বাস বলো এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ফাইভ থেকে করে এসেছি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা কত আছে? এ ও আর ওসি গুণ করে দেবো, তাহলে এটা হচ্ছে এ ও গুণিত ওসি। আর বলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ গুণিত ভূমি, ভূমি মানে এডি আর উচ্চতা মানে বিডি, উচ্চতা মানে কি গো? বিডি। চলো আর এক লাইন আছে প্রমাণটা, নিচে লেখা বুঝাচ্ছে? আচ্ছা তাহলে আমি উপরটা মুছছি, এবারে নিচে লেখা আসছে না আমার, এই উপরটা মুছছি শিকারগুলা। চলো এক লাইন আর বলো এ ও প্লাস এস মানে তাহলে কি হচ্ছে? এস মানে এ ওর মান কত? এ ওর মান হচ্ছে ইউ, ওসির মান টি, প্লাস এই প্লাসটা হাফ, বলো এডির মান কত? এডির মান এটি আগেই ভাজা ছিল, আর বিডির মান কত? বিডির মান B D B D B D A D A D in ও এডির মান হচ্ছে টি, সরি এডির মানটা টি, এডির মানটা টি আর বিডির মানটা এটি, বাস গুণ হচ্ছে টি এটি, তাহলে টি এটি গুণ করলে এটি স্কোয়ার। তাহলে বলো এস সমান কত হইল? U T plus half A T square. সবাই না দেখে লেখো, কুড়ি বার প্র্যাকটিস করো, জ্যামিতিক সম্বন্ধে সেন্স চাই এটা করতে গেলে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে একটা নিচটা আয়তক্ষেত্র, উপরটা ত্রিভুজ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, আর ত্রিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, ভূমি টি আর উচ্চতাটা এটি। তাহলে হাফ এটি স্কোয়ার হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, আর এটার ক্ষেত্রফল হচ্ছে ইউ গুণিত টি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। যেটা দৈর্ঘ্য বলবে তোমার কোনো দৈর্ঘ্য প্রস্থ কোনো যায় আসে না, যেটা দীর্ঘ সেটাকে দৈর্ঘ্য বলি, দৈর্ঘ্য টিটাকেই বলো, প্রস্থ বলো ইউকে, তো গুণ হলে তো সেই ইউটি হবে, প্রতিষ্ঠিত হয়ে গেল। তাহলে এস সমান U T plus half A T square আমি গাণিতিকভাবেও প্রমাণ করলাম গড়বেগ দিয়ে, আবার লেখচিত্রের সাহায্যেও প্রমাণ করলাম গ্রাফের সাহায্যে ছবি এঁকে। সবাই এটা প্র্যাকটিস করো, দুটাই ইম্পর্টেন্ট। এর পরের ভিডিওতে আমি এর পরের ক্লাস মানে সেভেন পয়েন্ট টু ক্লাসে আমি এই প্রমাণটা করব। গতিবেগ সময় সংক্রান্ত আরেকটা সমীকরণ আছে, ভি স্কোয়ার সমান U square plus two A S, কী করে আসবে ওইটাও গ্রাফের সাহায্যে করব, ওইটাও গাণিতিকভাবে প্রমাণ করবো, ওইটা নেক্সট ক্লাসে ভিডিওটা আমি দেবো। সবাই ধ্যান দেবে আর না দেখে প্র্যাকটিস করবে, লিখে প্র্যাকটিস করতে হবে ফিজিক্স। আর সব থেকে বড় কথা এই প্রমাণগুলোর থেকেও এই সংক্রান্ত অঙ্ক করতে হবে তোমাকে। হ্যাঁ, তো অঙ্ক আমি তিনটা সূত্রের একসাথে অঙ্ক করাবো, তোমাকে ধরতে হবে যে কোন সূত্র লাগবে, ভাষাটা পড়ে বুঝতে হবে যে কোন সূত্র খেলবে। যখন আমি বলে দেবো এস সমান ইউটি, তখন তুমি সব ওই সূত্রে লাগাবে, তখন মজা লাগবে না। ওই জন্য এখন আমি অঙ্ক করাচ্ছি না এই ক্লাসে, এই ক্লাসে প্রমাণটা করাই ছেড়ে দিচ্ছি। তোমাকে আমি জাগিয়ে অঙ্ক দেবো একসাথে, কোন সূত্র লাগবে সেটা তোমাকে অঙ্কর ভাষা পড়ে বুঝতে হবে, তখন অঙ্ক করার মজাটা আসবে। মোট কথা এই ক্লাসটা সেভেন সিরিজটা মানে ছোটোদের পদার্থবিদ্যা সেভেন সিরিজে এই সমীকরণগুলি নিয়েই আমি অঙ্ক করাবো, সমীকরণ নিয়ে শেষ পর্যন্ত যাবো। তম সেকেন্ডেরও টু টি মাইনাস ওয়ানেরও যেটা সিলেবাসে নাইন নাইন ইলেভেন আছে সেটাও করাবো আমি।
মানে এই ক্লাসটা সেভেন ক্লাসটা শুধুমাত্র এই নিয়েই, এইট ক্লাসে অন্য বিষয় নিয়ে পড়াবো, বল নিয়ে, ছোটোদের পদার্থবিদ্যা এইট, তার আবার ছোটো ছোটো ক্লাস দেবো eight point one, eight point two, eight point three, বিভিন্ন ক্লাস বল সব ওইটা বলের জন্য ওই ক্লাসটা। বুঝতে পারছো ক্লাসটা কীভাবে আসছে? সেভেনে আমি দিলাম প্রথম সমীকরণ প্রতিষ্ঠা, সেভেন পয়েন্ট ওয়ানে দ্বিতীয়, সেভেন পয়েন্ট টু এ তৃতীয়, সেভেন পয়েন্ট ফোরে চতুর্থ, তারপরে ওইখানে সেভেন পয়েন্ট ফাইভে অঙ্কগুলো দেবো, এই সংক্রান্তই অঙ্ক দেবো, এই সূত্রগুলো সংক্রান্তই। সবাই ভালো থাকবে, অনেক পড়াশোনা করবে, আর কিছু না, প্র্যাকটিস করো লেখি ফিজিক্স।
Press start.